जियारत मदीना की दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर की समाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অফুরন্ত নিয়ামতের শুকর আদায় করছি, যিনি আমাকে আপনাকে দয়া করে মায়া করে আল্লাহর ঘর মসজিদে আসার বসার কিছু কথা বলা এবং শোনার জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেছেন। আমরা সকলেই অন্তরে অন্তঃস্থল থেকে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের সামনে যেই মাসটা চলতেছে, এই মাসের নাম হচ্ছে জিলকদ মাস। আজকে জিলকদ মাসের সম্ভবত 3 তারিখ হবে, নতুবা 2 তারিখ। এই মাস হজের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিধান হচ্ছে হজ করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে উল্লেখ করেছেন, বিভিন্ন জায়গায় অসংখ্য আয়াতে হজের কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, নির্দিষ্ট কতকগুলো মাস যেই মাসে হজ ফরজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত শাওয়াল ওয়া যুলকাদাতি ওয়া যুলহিজ্জা। শাওয়াল, জিলকাদ, জিলহজ, এই তিন মাস হচ্ছে হজের মাস। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ বিধানের মধ্যে ইসলামের মূল স্তম্ভ পাঁচটা বিষয়ের উপর নির্ধারিত। এর ভিতরে একটা মাস, একটা হইল স্তম্ভ হইল হজ করা। যাদের উপর সামর্থ্য আছে তারাই বাইতুল্লাহ হজ করবে, তার উপর ফরজ। যাদের উপর সামর্থ্য নাই তাদের উপর হজ ফরজ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বাইতুল্লাহকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আল্লাহ তাআলা তুলে ধরেছে। যেই কাবা ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ, যারা হজ করবে এই কাবা ঘর বানিয়েছেন, এই কাবা ঘরের সাথে অনেক নিদর্শনগুলি রয়েছে। এই কাবা ঘর যারা নির্মাণ করেছেন তাদের সোনালী ইতিহাস রয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন, পৃথিবীতে সর্বপ্রথম ঘর হচ্ছে বাইতুল্লাহ, যেটা মক্কায় অবস্থিত, মানুষের জন্য নির্মাণ করা হয়েছে। এই ঘর মানব জাতির জন্য হেদায়েত, সমগ্র বিশ্ববাসীর জন্য হেদায়েত রেখেছেন। এই ঘরের দিকে তাকাইলে মানুষ আল্লাহর পথ পাবে, আল্লাহর নির্দেশিত রাস্তা খুঁজে পাবে। এই ঘরের মধ্যে আল্লাহ তাআলা নিদর্শন রেখেছেন। কি কি নিদর্শন? আল্লাহ বলেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। বাইতুল্লাহর অনেক নিদর্শনের মধ্যে একটা নিদর্শন হইল মাকামে ইব্রাহিম, আল্লাহ তাআলা এই ঘরের মধ্যে রেখেছে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ কাবা ঘর নির্মাণ করতে যাইয়া ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আল্লাহ তাআলা সংস্কার করেছেন। পরিশেষে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা বাইতুল্লাহ সংস্কার করেছেন। ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা দুজন মিলে, দুই নবী মিলে যেই ঘর নির্মাণ করেছেন, এর মধ্যে রয়েছে মাকামে ইব্রাহিম। যেই মাকামে ইব্রাহিম বলা হয়, ইব্রাহিম আলাইহিস সালাম একটা পাথরের উপর দাঁড়িয়ে কাজ করতেন, যেই পাথরটাও একটা নিদর্শন আল্লাহ তাআলা তুলে ধরেছে। আমাদের দেশে, আমাদের সমাজে বিভিন্ন প্রতিষ্ঠান, ঘর বাড়ি, কোম্পানি যখন বানায়, তখন নিচ থেকে মোটামুটি 5 ফুট পর্যন্ত হাত দিয়ে কাজ করতে পারে। এরপরে সামান বানানো লাগে, বিভিন্ন মই দিয়ে আপনার উপরে উপরে কাজ করে, সুযোগ নাই, হাত দিয়ে আপনার ধরতে পারে না, কাজ করতে পারে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ যখন নির্মাণ করেন, ওনার যতটুকু সাধ্য ছিল হাত দিয়ে যতটুকু পাইতেন ততটুকু করছেন, কিন্তু উপরে উঠবেন কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য উপরের কাজগুলাকে সহজ করার জন্য আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিম যে পাথরের উপরে দাঁড়ায়া দাঁড়ায়া কাজ করতেন, ওই পাথরটাকে আল্লাহ ইব্রাহিমের অনুকূলে এনে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহর কাজ যখন উপরে উঠে যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন, যখন উপরে উঠে গেল, আমি হাত দিয়ে তো আর লাগ পাবো না, এবার আমি কিভাবে কাজগুলা করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, বিচলিত হওয়ার কোনো কারণ নাই, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। তুমি আমার ঘর নির্মাণ করতেছো, সংস্কার করতেছো, আমি আল্লাহ ইব্রাহিম তোমার জন্য সহজ করে দিতেছি। অর্থাৎ তুমি যে পাথরের উপর দাঁড়ায়া যে কাজ তুমি করতেছো, ওই পাথর আমি আল্লাহ ইব্রাহিম তোমার জন্য অনুকূলে আমি দিয়ে দিলাম। ও ইব্রাহিম, তুমি যখন উপরে উঠতে চাও পাথরকে শুধু ইশারা করবা, ওই পাথর তোমাকে উপরে নিয়ে যাবে। আবার যখন নিচে নামার জন্য প্রয়োজন হয়, ওই পাথরকে যখন বলবা নিচে নামার জন্য, অটোমেটিক কুদরতি ভাবে পাথর তোমার নিচে নামাইয়া দিবে। এটাই কে বলা হয় মাকাম ইব্রাহিম। এটাই হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকাম ইব্রাহিম। এই মাকাম ইব্রাহিম জ্বলন্ত একটা প্রমাণ, একটা মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে জ্বলন্ত কিছু মুজিজা আল্লাহ তাআলা রেখেছেন। এর মধ্যে আরেকটা মুজিজা হইল এই মাকামে ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর, আপনার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবা ঘর পুনর্সংস্কার করে ওই পাথরকে ইশারা দিতে দেরি হয়েছে, সব জায়গায় ইব্রাহিমকে নিতে দেরি করে নাই। এই জন্য বাইতুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বানাইছেন? বাইতুল্লাহ মানুষের জন্য, সমগ্র পৃথিবীবাসীর জন্য হেদায়েত। বাইতুল্লাহ আল্লাহ বানাইছেন রুকু করার জন্য, সাজদা করার জন্য, তওয়াফকারীদের জন্য আল্লাহ তাআলা বাইতুল্লাহ নির্মাণ করেছেন। বাইতুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তওয়াফের জন্য বানাইছেন। দুনিয়ার বুকে আল্লাহ তাআলা একটা ঘর দিয়েছেন, সেটা হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহ সোজা বরাবর উপরে আরেকটা ঘর আছে, সেটা হলো বাইতুল মামুর। যেই বাইতুল মামুর আসমানে যত ফেরেশতা যে সকল ফেরেশতারা ওই বাইতুল মামুর তাওয়াফ করে। যার ভাগ্যে একবার সুযোগ হয় তাওয়াফ করার জন্য, একবার যার ভাগ্যে আসে, দুনিয়াতে কিয়ামতের আগ পর্যন্ত ওই ফেরেশতা দ্বিতীয়বার তাওয়াফের সুযোগ পাবে না। আরেকটা জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে বুঝেন কত ফেরেশতা আল্লাহ তাআলা রেখেছে, কত ফেরেশতা আল্লাহ তাআলা রেখেছেন। সেটার নাম হচ্ছে বাইতুল মামুর। আর দুনিয়াতে যে আল্লাহর ঘর সেটা হচ্ছে বাইতুল্লাহ। এই বাইতুল্লাহর মধ্যে অনেক নিদর্শন আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফীহি আয়াতুম বায়িনাতুম মাকামু ইব্রাহিম। বাইতুল্লাহর নিদর্শনগুলোর মধ্য থেকে একটা নিদর্শন হইল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মাকাম ইব্রাহিম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহর আরো কিছু গুরুত্বপূর্ণ ফজিলত বর্ণনা করেন। আল্লাহ বাইতুল্লাহ তার ঘরের আরো কিছু বৈশিষ্ট্য আল্লাহ বলেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা। আল্লাহ বলেন আমার ঘরের আরেকটা বৈশিষ্ট্য হইল, আমার ঘরে যারা প্রবেশ করবে তারাই নিরাপদ হয়ে যাবে। বাইতুল্লাহর আরেকটা বৈশিষ্ট্য হইল, এই ঘরে যারা প্রবেশ করবে, এই ঘরের এরিয়ার ভিতরে যারা চলে আসবে তারা নিরাপদ, নিরাপদ। সুবহানাল্লাহ বলেন। সবাই নিরাপদ, মানুষ নিরাপদ, পশু পাখি নিরাপদ, ঘাস নিরাপদ, বিভিন্ন কীট পতঙ্গ নিরাপদ। এই জন্য আল্লাহ তাআলা বলেন বাইতুল্লাহর আরেকটা বৈশিষ্ট্য হইল, মানুষ যখন বাইতুল্লাহ ঢুকে যায়, বাইতুল্লাহর এরিয়ার ভিতরে প্রবেশ করে ফেলে, তারা নিরাপদ। হিংস্র জানোয়ার প্রাণী যদিও বাইতুল্লাহর আশপাশের মধ্যে ঢুকে যায়, তারাও নিরাপদ। এই জন্য আল্লাহ নবী মায়ার নবী বলেন, কেহ যদি বাইতুল্লাহর হেরেম শরীফের ভিতরে ঢোকার পরে কোনো একটা প্রাণী মানে একটা ঘাস অন্যায়ভাবে ছিঁড়ে কারো উপর আঘাত করে, হজের সময় অবশ্যই তাকে দম দিতে হয়, দম দিতে হয়। আল্লাহ নিরাপদ করেছেন সকল প্রাণী, সকল জান। এই জন্য হিংস্র প্রাণী পর্যন্ত যদি বাইতুল্লাহর ভিতরে ঢুকে, তারা মনে করে কেউ আমার উপর আক্রমণ করবে না, কেউ আমার উপর আক্রমণ করবে না, আমাকে কষ্ট দিবে না। কারণ আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে উল্লেখ করেছেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা, বাইতুল্লাহ যারা প্রবেশ করবে তারা নিরাপদ হয়ে যাবে। এবার যে কেউ হোক না কেন তারা নিরাপদ। যদিও কোনো একটা চোর, একটা ডাকাত, একটা সন্ত্রাস, কোন মানুষ যদি চুরি করা, ডাকাতি করা, সন্ত্রাসী করে, খুন করে বাইতুল্লাহ ঢুকে যায়, তাহলে বাইতুল্লাহ ঢোকার পরে পুলিশ যদিও যায়, পুলিশ কিন্তু তাকে ধরবে না, ধরবে না। যতক্ষণ না পর্যন্ত বাহিরে চলে আসবে ততক্ষণ পর্যন্ত পুলিশ দাঁড়ায় থাকবে, তাকে টাচ করবে না, টাচ করবে না। কেন? আল্লাহর নির্দেশ হচ্ছে বাইতুল্লাহ যারা ঢুকক তাদেরকে কোনো কষ্ট দেওয়া যায় না। যখন বাহির হয় তখন পুলিশে ধরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বাইতুল্লাহ কাবা ঘরকে দিলাম তোমাদের মাঝে, ওই কাবা ঘরকে নিয়ে যদি তোমরা গবেষণা করো উম্মত, এই কাবা ঘরকে নিয়ে তোমরা যদি একটা গবেষণা করো, তাহলে কাবা ঘর তোমাদের জন্য হেদায়েত হয়ে যাবে।
এই জন্য বন্ধুগণ আমার, বাইতুল্লাহ হলো আল্লাহর ঘর। বাইতুল্লাহ আমার আল্লাহ বানাইছেন কেন? মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা বানাইছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, পৃথিবীতে এমন ঘর আছে, এমন ঘর, যেই ঘরকে আল্লাহ তাআলা তামাম সমগ্রবাসীর জন্য পথ প্রদর্শক হিসাবে আমি আল্লাহ বানাই দিলাম। এই বাইতুল্লাহর এত বৈশিষ্ট্য, এত মর্যাদা, যখন যখন দুনিয়াতে দাজ্জাল বাহির হবে, সেই দাজ্জাল পর্যন্ত বাইতুল্লাহর ঘরে প্রবেশ করতে পারবে না। এই জন্য যত জুলুমবাজ, যত সন্ত্রাসীরা বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করে, আল্লাহ বলেন না না না, এই সমস্ত জালিম গোষ্ঠীরা বাইতুল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। বাদশা আব্রাহা পর্যন্ত এসেছিল বাইতুল্লাহ ধ্বংস করার জন্য, পারছে? কথা বলে, বাদশা আব্রাহা পারছে বাইতুল্লাহ ধ্বংস করতে? পারছে না, পারে নাই, বরং সে নিজেই ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বুঝাতে চায় এটা হলো আল্লাহর ঘর, নিরাপত্তার সাথে আল্লাহ এই ঘরকে রেখেছেন। আল্লাহ বুঝায় তামাম দুনিয়ার মানুষ, এই ঘরের শাখা প্রশাখা আরো আছে, এই ঘরের শাখা প্রশাখা পৃথিবীতে আরো আছে। তোমরা মনে করো না আমি আল্লাহ তোমাদেরকে একটু ঢিল দিয়েছি, আমি আল্লাহ তোমাদের একটু সুযোগ দিয়েছি, এই সুযোগকে দুর্বলতা মনে করে তোমরা আল্লাহর ঘরের সাথে দুশ্মনী করো, আল্লাহর ঘরের সাথে তোমরা গাদ্দারি করো। আল্লাহ বলেন যখন আমি ধরি তখন আমি কাউকে ছাড়ি না। কথা বলেন ঠিক? আল্লাহ যখন ধরে কাউকে ছাড়ে।